আমাদের সামশেরগঞ্জ থানা অন্তর্গতে চাচন্ডা জিপির মধ্যে একটা গ্রাম, উত্তর চাচন্ডা আর মধ্য চাচন্ডা, ওই গ্রামে গিয়েছিলাম। তো কালকে যেরকম খবর পেলাম কি অনেক গতি বেড়ে গেছে, গঙ্গা নদীর জলগুলো ঢুকছে, তো আর কিছু দশটা বারোটা ঘরও পড়ে গেছে। তো আমাদের আগেই সবথেকে বড় মানে ব্যথা হয় ঘরটা পড়ে যাওয়ার পরে পরে সবথেকে বেশি কি যানহানি নোকসান যেন না হয়। আমরা আমাদের আইসি টিম, পুরো টিম গিয়ে ওখানে ওদেরকে নিয়ে এসে রিলিফ ক্যাম্পে একটা বন্দোবস্ত করা হয়েছে। ওরা স্কুলে একটা এখন আছে, আমাদের কমিউনিটি কিচেনে চলছে। আর আজকে আমি পরিদর্শনও করলাম, ওখানে কিছু কিছু ইনস্ট্রাকশন আমার আইসিকে দিলাম, ওখানে কিছু পুলিশ প্লেস করতে বললাম, পিকেট রাউন্ড the clock থাকবে, আমাদের মাইকিং আর অ্যাওয়ারনেসও যেন হয় কন্টিনিউয়াসলি। আরও যা যে যে লোক একটু দূরেও থাকলে ওখানে যে যেতে চাইলে, অনেক লোক তো আতঙ্কে এখানে আছে, তো আমরা ওদেরকে বললাম কি আপনারা যেতে চাইলে রিলিফ ক্যাম্পে আমরা সবসময় আছি, আমাদের পুরো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আপনাদের সাথে আছি। যে কেউ এখানকার লোক যেতে চাইলে যেতে পারে, আমরা সবসময় সাথে আছি। যত সুবিধা পাওনা ওটা আমরা ওখানে চেষ্টা করব, আমরা ওখানে দেব। আর এখানে আমাদের যা প্রিকশনস নেওয়া, সিকিউরিটি মেজার্স নেওয়া, ওটা আমরা নেব। আর চেষ্টা করব কি এই এই যে কঠিন সময় ওটা তাড়াতাড়ি পার হয়ে যায়। এখানে আমাদের প্রধান আর জেলা পরিষদের মেম্বার অনেকজন ছিল, তো ওরাও হেল্প করছে, অ্যাডমিনিস্ট্রেশন সাথে দিচ্ছে। তো ওদেরকেও বললাম কি সবসময় মানুষের পাশে থাকতে আর এই সময়টা পার করতে।
বারান্দাতে ক্লাস করলাম। হ্যাঁ,
রান্নাটাও দরকার হলে ওখানে, এখানে আর দিবেন না। কারণ দেখছেন এই জায়গাটা দেখেন ফেটে আছে, যদি বসে যায় তাহলে ছেলে পেলে টানা।
বারান্দাতে ক্লাস করলাম। হ্যাঁ,
রান্নাটাও দরকার হলে ওখানে, এখানে আর দিবেন না। কারণ দেখছেন এই জায়গাটা দেখেন ফেটে আছে, যদি বসে যায় তাহলে ছেলে পেলে টানা।